আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সে ভিডিওটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা সালুয়া ইউনিয়ন ডুমনাকান্দা বাজার নাগাশ্রী বাড়িতে অবস্থিত। আপনারা দেখতে পারতেছেন কিছু লোক কি জানি বলতেছে এবং নাচতেছে, এটা দেখতে পারতেছেন আপনারা। এটা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যখন কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, মহরম মাসে শহীদ হয়েছিলেন, তারা মহরম মাস আসলে আমাদের এখানে জারি গান করে, বুকের মধ্যে তাফরাই এবং বলে হাই হুসেন হাই হাসেন। তারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার নাতি এবং নবীজির বংশ সবাইকে অনেক ভালোবাসে, তাই এটা করা হয়েছে আর কি। আমার ভিডিওটি যদি কোনো ইসলামিক স্কলার এবং ইসলামিক বক্তা ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, এই নবীজির বংশকে ভালোবাসলে কি বুকের মধ্যে তাফরায়া তারপর হাই হোসেন হাই হাসেন এসব কিছু বলে কি এটা কি ভালোবাসা প্রকাশ করা কি জায়েজ নাকি না জায়েজ, আপনারা বলবেন। আর আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক মানুষ অনেক মানুষ বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি করছে। দেখতে পারতেছেন এখানে একটা আসন তৈরি করছে, মোমবাতি দিচ্ছে, অনেক মানুষ ছেলে মেয়ে গ্রামের সবাই এখানে এগুলা করতেছে এবং দেখতেছে এগুলা কতটুকু শরীয়ত সম্মত। আপনারা সবাই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওতে কি বলতেছে।
তোমায় কাশিল সে দয়া নাই রে। পূর্ণিমা।